আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি এলজির ম্যাজিক চুলা সারলাম, ইঞ্জেকশন চুলা। তো এটা আমাদের কারেন্টের এসি ইন হইতো না, কারেন্টের লাইন পাইতো না। তা আমরা এখান থেকে এটা খোলার পরে দেখি যে ফিউজটা কাটা। তা আমরা ফিউজটা জাম্পিং করছি। এখানে ফিউজ আর হচ্ছে এই ক্যাপাসিটরটা এখান থেকে ফুটে গেছে। তা আর এই ফ্যাটটা নষ্ট হয়েছে, ক্যাপাসিটরের ফ্যাট এসিতে থাকে। তা মূলত রেগুলেটিং সাইটে, এসি সাইটে ক্যাপাসিটর আর আমরা ফ্যাট একটা নতুন লাগাই দিচ্ছি। এটা আমাদের নতুন ক্যাপাসিটর আর এটা আমাদের নতুন ফ্যাট ভিতরে। তা এটা এলজি কোম্পানির ইঞ্জেকশন চুলা। তা আমি এখানে কয়েল টল সব খোলা রাখছি, যেহেতু কারেন্টের লাইন পাইতো না, এগুলো লাগালাম, দেখা যাক কি হয় কারেন্টের লাইন। তা আমি এসি ইন করলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ লাইন আসছে। তা আমি কয়েল তো লাগাই নাই, তারপর আমি একটু চেক দিচ্ছি যে কি অবস্থা, অন অন অফ, হ্যাঁ ঠিক আছে, অন হচ্ছে, হ্যাঁ অন হচ্ছে, কয়েল ছাড়া চালু হবে না। তা আলহামদুলিল্লাহ আমি এখন এটা সেটিং করে দেব। তো কারো যদি ইঞ্জেকশন চুলার সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা সুজন ইলেকট্রনিক্স, মধুখালী বাজার, বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম।